চলে এসো। যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। না ধরো। সকলে চলে এসো দেবাশিস কুন্ডু লাইভে তাড়াতাড়ি। হ্যাঁ। তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যেও সবাই। বেশিক্ষণ থাকতে পারবো না মনে হয়, কারণ আজকে অয়ন ঘুমায়নি, ও ওইখানে বসে খেলা করছে আর আমি এখানে লাইভ করছি। মনে হয় না বেশিক্ষণ লাইভে থাকতে পারবো। তো তোমাদেরকে আজকে আমি বলেছিলাম যে 3টের সময় লাইভে আসছি, সেই জন্য তোমাদের কথা রাখার জন্য। আর আজকে আমি লাইভে ঠিক টাইমে আসতে পেরেছি। তোমাদের যে কথা দিয়েছিলাম সে কথা রাখতে পেরেছি, ভেবে ভালো লাগছে। তো কতক্ষণ থাকতে পারবো জানি না, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও যারা যারা এখনও জয়েন্ট হওনি। তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমরা যারা যারা এখনও জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। দেবাশিস কুন্ডু লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ। জানি না আজকে কতক্ষণ লাইভে থাকতে পারবো, তো যতক্ষণই থাকি না কেন রাতে লাইভে আসছি, তো 8টার দিকে লাইভে চলে আসবো। ওকে, তোমরা 8টা থেকে সবাই জয়েন্ট হয়ে যেও। আর দুপুরে না ঘুমালে দেখছো কতগুলো কুমোর পোকা আবার এসছে। এক ঘরটাও জানলাই করেছিল, কিন্তু জানলাটা ভেঙে, মানে কুমোর পোকা ঘরটা ভেঙে গেছিলো, আবার একটা নতুন ঘর করেছে, দিয়ে আবার বানিয়ে। এই জানলাটার কাছে মানে কুমোর পোকা ঘর করে, প্রথমে ঘরটা ভেঙে গেছে, তো এর এখন আবার একটা ঘর করেছে। এই তো, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো? তোমার নাম, ঠিকানা, পরিচয়টা জানতে পারি? অবশ্যই, আমার নাম বর্ষা আর আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তুমি কোথা থেকে বলছো অবশ্যই বলো। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. চলো না আমরা একটু ঘুরে আসি। কোথা থেকে ঘুরতে যাবে গো? কোথায় ঘুরতে নিয়ে যাবে বলো? তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। দেবাশিস কুন্ডু লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো আর সবাই লাইক করে দিও প্লিজ। আর তোমরা আমার লাইভে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। হাই, হ্যালো, কেমন আছো বলো? আজকে লাইভে কতক্ষণ থাকতে পারবো বলতে পারছি না, কারণ অয়ন জেগে আছে। তো রাত্রেবেলায় 8টার সময় লাইভ করছি, তোমরা সবাই চলে এসো। হাই, হ্যালো বলো। দুটো চোখ দিয়ে দেখতে যাই, তাই সত্যি সত্যি যাওয়া অবশ্যই যাবো নিয়ে গেলে ও।
তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি, অবশ্যই জয়েন্ট হয়ে যাও। দেবাশিস কুণ্ডু লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ। আর আমার নতুন বড় ভিডিও চলে এসেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো চাইলে। লাইভটা সেট করো, সেট করো তারপরে। তাই নাকি? তোমার সাথে। হ্যাঁ, বলো দিদিভাই, কি বলছো? তোমার সাথে। তাই নাকি? তো তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি, অবশ্যই জয়েন্ট হয়ে যাও। দেবাশিস কুণ্ডু লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। আর তোমরা যারা যারা এখনো লাইক করোনি, অবশ্যই করে দিও। আমার লাইভে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, দেখো। পড়ো, অ পড়ো। তোমরা তাড়াতাড়ি চলে এসো। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি, অবশ্যই জয়েন্ট হয়ে যেও কিন্তু তাড়াতাড়ি। কুমোর পোকাটা শুধুই চলে আসছে। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা যারা এখনো জয়েন্ট হওনি, অবশ্যই জয়েন্ট হয়ে যাও। দেবাশিস কুণ্ডু লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ। আরে, এটা কি রে, এটা কি রে? চলে এসো সবাই, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
হাই ফ্রেন্ডস, তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও। নিয়ে এসো, নিয়ে এসো, অয়ন টিক টিকটা ওই দেখো, ওই দেখো, নিয়ে এসো। লাগে ঘুম পাড়িয়ে দাও, যাও। দিদুনকে ডাকো, দিদুনকে, দিদুনকে ডাকো, যাও। অয়ন, অয়ন, ডাকছে, ডাকছে।
আজা বাবা। নেটটা চলছিল কিন্তু পাঁচ দেয় না, আমি সে কাজে পারি না। I ফোন দেবো, ফোন।
ডাকছে।
তাহলে বিস্কুট খাবে, এটা খাবে, এটা খাবে, আবার এটা খাবে, আবার এটা খাবে। কোনটা নেবে বলো?
হাই ফ্রেন্ডস, তাড়াতাড়ি একটু চলে এসো, বেশিক্ষণ থাকবো না আজকে। চলো তাড়াতাড়ি চলে এসো। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও। আর রাতে 8টার সময় লাইভে আসছি, সবাই জয়েন্ট হয়ে যেও প্লিজ। বলছি আজকে একটু
বলতে হবে।
হাই ফ্রেন্ডস, তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো, আমি আজকে 8টার সময় লাইভে আসছি, তোমরা চলে আসবে।
আর তুমি ফোন নিবে? ফোন ফোন নিবে কি?
দিদারটা দিয়ে
এই নাও। ইয়ে ফোন।
চলে এসো সবাই, friends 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 friends, hello hello, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা যারা এখনো জয়েন্ট হয়নি অবশ্যই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। কি হলো, কি হলো, কি হলো, কি হলো? হ্যাঁ বাবা ডাকছে, বাবা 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 বাবা
আলে করো আইন রে, আয়। ফোনটা কই, ফোনটা কই?
ওর হাতে।
দাও ফোনটা দাও। এটা কি বই? এটা এটা কিসের ডায়েরি এটা?
ভাইটা। হাই ফ্রেন্ডস, তোমরা একটু জয়েন্ট হয়ে যেও।
কখন দিবে এটা ভাই?
তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও। Debasish kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ।
আচ্ছা আদর করে দেবো আয় বাবু,
আর আজকে দুপুরে লাইফে বেশিক্ষণ থাকবো না, কারণ অয়ন ঘুমায়নি, ওর বাবার সাথে খেলছে, কতক্ষণ ওর বাবার কাছে থাকবে সেটা বলতে পারছি না।
একটু আদর করে দেবো, এসো
তো রাতে 8টার সময় লাইফে আসছি, তোমরা অবশ্যই জয়েন্ট হয়ে যাও প্লিজ।
আদর করবো, আদর।
চলে এসো, চলে এসো সকলে। কোথায় গেলে বন্ধুরা, সব ঘুমিয়ে টুমিয়ে গেলে নাকি? এটা কিন্তু ঠিক হচ্ছে না, বলে এসছি আমি কিন্তু সকালে। নে নে আয়ন, ডাকছে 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 ডাকছে।
অয়ন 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 হাতে বিকু খাবি? বিকু খাবে?
হ্যালো, চলে এসো সকলে, চলে এসো সবাই, জয়েন্ট হয়ে যেও।
এসো বিকু দেবো, এসো।
দেবাশিস কুন্ডু লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও।
আমি তোমাকে চিনি না, চেনো। ঠিক আছে। আরে ফোনটা খা না, ফোনটা লে, ফোনটা খা, ধর।
হাই ফ্রেন্ড, সবাই একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। দেবাশিস কুন্ডু লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ। তোমায় ভালোবাসি, আমি তোমায় ছাড়বো, তোমার অত বিস্কুট খেতে আছে না? আপেল বিস্কুট খাওয়াবো না, একটু বাদে তোমাকে আপেল সিদ্ধ খাওয়াবো, ঠিক আছে? হুম হুম হুম।
হাই ফ্রেন্ডস, আমি আর বেশিক্ষণ থাকবো না, আর 15 মিনিটের মতন থাকবো।
বাবারে।
তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও কিন্তু। কি হলো, কি হলো? আবার দুষ্টু করে। বাবা ডাকছে, বাবার কাছে যাও।
বাবু আয়।
আয়, আয় বাবার কাছে যাও।
আলে।
হাই ফ্রেন্ডস, সকলে জয়েন্ট হয়ে যাও Debasish kundu লাইফে। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও।
অয়নটা কই রে? অয়নটা কই? দাঁড়া, ধরো তো আমাকে। ধরো ধরো ধরো।
না, আবার নিয়ে যাবে, আবার নিয়ে যাবে, আবার নিয়ে যাবে, হ্যাঁ যাও, নিয়ে যাবে, নিয়ে
আয় তুলে নেবো, তুলে নিয়ে বাড়িতে তুলে যায়।
দুটো দেখে আসো। টাটা। হ্যালো, সবাই একটু জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও সবাই। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি, please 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 please. Comment করো, তোমরা যারা যারা কমেন্ট করোনি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না কিন্তু কেউ। চিনতে না পারলে তুমি চিনো। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও। লা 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 লা। তোমাকে প্রথম দেখে এত ভালো লেগেছে, সে ভালো লাগা মনটা প্রেমে পড়েছে।
ঝগড়া না কর, আমি তোমায় দিয়েছি এই জীবন মরণে। আমি তোমায় ভালোবাসি, আমি তোমার ছায়া হয়ে যাব তোমার পাশাপাশি। কেন ব্যথা দাও আমাকে বারবার? হাই। তোমাকে বারবার। এই কুমোর পোকা পালা। কেন ঘর করছো রে বারবার? তো ফ্রেন্ডস, তোমরা সবাই কোথায় গেলে? একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ তাড়াতাড়ি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কোথায় গেলে? একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও। দেবাশিস কুণ্ডুর লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ। তোমার ছলনাতে আমি ভুলবো না তোমায়। তুমি কেন ব্যথা দাও বলো আমাকে বারবার। রাত 8টায় লাইভে আসছি, সবাই চলে এসো প্লিজ। তুমি কেন ব্যথা দাও বলো আমাকে বারবার। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। প্রেমে আমার জীবনে কই যাব, তোমায় পাবো না জানি। তুমি। হাই হাই, হ্যালো, সবাই কেমন আছো বলো? তোমাদের জন্য একটা ভালো খবর আছে, মানে আজকে আমি ভিডিও পোস্ট করে দিয়েছি, আমার বউ ভাতের অনুষ্ঠানের ভিডিও, তোমরা একটু অবশ্যই দেখে এসো। বউ ভাতের দুপুরের ভিডিও, কিছু নাচের ভিডিও পোস্ট করে দিয়ে এসেছি, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো। আশা করছি ভালো লাগবে গো।
বলো আমাকে বারবার। তো চলে এসো তোমরা তাড়াতাড়ি। একটা কুমোর পোকা এসে সেই থেকে ডিস্টার্ব করছে। যখনই এই জানলা ধরে লাইভ করতে বসে, এই কুমোর পোকাটা ঠিক চলে আসে। ও একটা ঘর করেছে এই যে জানলাটা, দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো এই ঘরটা, এই যে, এই যে এটা, এখানে খাবার রাখতে এসছে। এই দেখো পোকাটা, এই দেখো একটা ঘর প্রথমে করেছিল, ওটা ভেঙে গেছে। এই দেখো পোকাটা, পোকাটা দেখলে? হ্যালো ফ্রেন্ডস, তোমরা একটু চলে এসো তাড়াতাড়ি, যারা যারা এখনো জয়েন্ট হওনি। আর 10 মিনিটের মতন থাকবো, আর থাকবো না লাইভে। তুমি কেন ব্যথা দাও বলো আমাকে বারবার? তুমি যাও, চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও প্রেমের সময়। আচ্ছা। এই ঢুকাস। হয় হ্যাঁ, পোকাটা দেখবি, উজুটা, উজুটা, হ্যাঁ, পোকাটা আসছে, দেখ। ওই দেখ পোকাটা, দেখ, দেখ, পোকাটা দেখো, ওই দেখ, এই দেখো পোকাটা, এই দেখো, দেখছো? দেখ, কুমোর পোকা একটা প্রথমে ঘর করেছিল, দেখো, ভেঙে গেছে। আবার একটা ঘর এনেছে। এই পোকাটা, উঁচুটা। উঁচুটা, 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 উঁচুটা।
আলে অয়ন, আলে।
আরে ডাকছে বাবা, ডাকছে।
আলে, আলে।
দেখ, বাবাকে একটু আদর করে দিয়েছো, আদর, আদর। বাবাকে একটু আদর করে যে বাবাকে আদর করোনি না সকাল থেকে, বাবা কান্না করছে, দেখো, বাবা কান্না করছে, কান্না করছে।
আদর দিয়েছো।
যাও, একটু হাম্পি দিয়ে এসো, যাও। যাও, একটা হাম্পি দিয়ে এসো, যাও। কান্না করছে, একটু আদর করে দিয়ে এসো, যাও। কানটা কামড়ে দিয়ে এসো, যাও। যাও, যাও, কানটা কামড়ে দিয়ে এসো, যাও। হাই ফ্রেন্ডস, তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো প্লিজ, জয়েন্ট হয়েছিল।
ধর,
কি করলাম? নাকটা? নাকটা? ওরকম ভাবে আদর করতে হয়, অয়ন বুঝি? বাবা কাঁদছে, যা, যা, আদর করতে। ওরা আর আদর করতে হবে না।
অয়ন, কি করেছো তুমি? ভালো করে আদর করতে হয়,
ভালো করে করো,
ভালো করে করো, ভালো করে।
আদর করে দাও,
যাও যাও যাও, বলছি যা।
আদর করে দাও, আমাকে আদর করে দাও, আদর করে দাও। চোখের জল বার করে দিল রে,
কি করেছো তুমি? কি করেছো?
নাকটা হাত
এই মা, ওরকম কোথায় গেলে সব?
আমাকে ডিবাটা দাও, তোমাকে তুলে দিচ্ছি, দাও দাও ডিবাটা দাও, দাও আমাকে দাও।
হ্যালো, তোমার লাইফে মানুষ নাই কেন? সেটাই তো, কেন এখন খেলা হচ্ছে না? আইপিএল খেলা দেখতে ব্যস্ত সবাই, সেই জন্য গো। আর না কিছু সমস্যা হচ্ছে, আমি সেটা না বুঝতে পারছি না। হ্যাঁ, কোশ্চেন চিহ্ন কেন বলো, কেমন আছো? জানি না গো, কিছু সমস্যা হচ্ছে নাকি লাইফটা, আমি বুঝতে পারছি না। কোনো কারণে ভিউজটা আমার অনেকটাই কমে গেছে বলতে। হ্যাঁ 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 হ্যাঁ, বাবা ডাকছি, যা যা যা। সবাইকার লাইফে মানুষ আছে, এখন আইপিএল খেলা হচ্ছে, শুধু আমার লাইফে নেই কেন সেটাই তো আমি বুঝতে পারছি না।
আহ কি আরাম, আহ কি আরাম রে বাবা, কামড় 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 কামড়।
কিছু সমস্যা হচ্ছে নাকি বুঝতে পারছি না গো। সবাইকার কাছে কি পৌঁছাচ্ছে না আমার লাইফটা, সেটাও বুঝতে পারছি না। হঠাৎ করে এরকম হলো কেন, কারণটা আমি বুঝতে পারলাম না। আমি তো এইভাবেই লাইফে আসি, যেভাবে প্রত্যেকদিন আসি। আর বাবা ডাকছে, বাবা ডাকছে, যাও যাও যাও। আমার বাবা কি দিবে, যা দেখো কি দিয়েছে দেখো।
আয় নাকের রক্ত রক্ত
যা।
রক্ত রে।
শুধু শুধু চিন্তা কর,
আয় আদর করতাম, আদর।
শুধু শুধু চিন্তা করতেছো। আচ্ছা, তোমার লাইফের সব দিক দিয়ে ঠিক আছে, তাহলে কেন যে লাইফটা হচ্ছে না আমি বুঝতে পারছি না। সবাইকার কাছে কি পৌঁছাচ্ছে না লাইফটা, কেন যে আমার লাইফে ভিউজটা এত কমে গেল সেটাই আমি বুঝতে পারছি না।
পরশু অব্দি ভিউ ছিল, পরশু অব্দি ভিউ ছিল।
হ্যাঁ, পরশু অবধি ঠিক ছিল, কিন্তু তারপরে যে কেন আমার লাইফটা এতটা ডাউন হয়ে গেল সেটা আমি বুঝতে পারছি না।
আমাকে আদর করে দিচ্ছে বাবু।
দেখো কামড়ে কামড়ে গালটায় একদম কামড়ালো।
তো চলো যাই হোক, আর বেশিক্ষণ থাকবো না, সবাই রাত 8টার সময় জয়েন্ট হয়ে যাও, রাত 8টা আজকে। তো তখনই কথা হবে, আর 5 মিনিটের মতন থাকবো। আর আমার সত্যি চিন্তা হচ্ছে গো লাইফে আমার ভিউজটা কেন কমে গেল। লাইফে এসে আমাকে দেখতে ভালো, দেখতে ভালো
অয়ন আয়, আমার আদর করে দিবি, আয় অয়ন, আয় রে, আয় রে, আয় আদর করে
একটা ঠাকুরের ফটো লাগিয়ে রাখতে লাইফে আসে
আদর কর, আদর কর।
ভালো লাগে কেন লাগিয়ে রাখতে পারো না? কারোর সাথে ঝগড়া করেছো? না গো, কারোর সাথে ঝগড়া করিনি। না গো, আমি কাউকে গালিও দিইনি। কেন যে আমার লাইফে ভিউজটা কমে গেছে সেটাই বুঝতে পারছি না। আমি কারোর সাথে খারাপ ব্যবহার করি না গো। আর যারা কমেন্ট করে আমি সকলের কমেন্টে রিপ্লাই দিই, শুধু বাজে কমেন্ট ছাড়া। আচ্ছা আচ্ছা, আর ডাকছে, ড্যাড ডাকছে, দেখ আর একটু যা, আর একটু, আর 4 মিনিট।
অয়ন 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 অয়ন, তাহলে বলে আদর কর, আদর কর, কই রে কই রে, এই পাপ্পি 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 পাপ্পি। সাইড সাইড সাইড। অয়ন আদর করে দাও আমাকে।
চিন্তায় পড়ে গেছি বলতে পারো গো বন্ধুরা। লাইফের ভিউজটা হঠাৎ করে অনেকটা কমে গেল, অনেকটা, মানে যেরকম সে প্রথম লাইভ করতাম এতটা কম মনে আসেনি, এখন যা আসছে দুদিন। তুমি কথা বলো কার সাথে? হ্যাঁ গো, তোমাদের দাদা ভাই আছে, অয়ন আছে। বুঝতে পারছি না কেন আমার ভিউজটা এতটা কমে গেল, বুঝতে পারছি না।
অয়ন পালিয়ে আয়,
কোনো কারণ তো থাকে, কিন্তু আমার তো কোনো কারণই নেই। কারণ থাকা উচিত ভিউজ কমা, তাই না?
অয়ন পালিয়ে আসো বাবু। বালিশটা তুলে দাও, বালিশটা উপরে তুলে, ওটা তুলে দিও। অয়ন আসো, আমার আদর করে দাও। পাপ্পি পাপ্পি না, পাপ্পি দাও আমাকে। অয়ন পাপ্পি দাও,
এরকম মানে এতটা ভিউজ কম, আমি প্রথম যখন লাইভ করি সেই দিনও মনে হয় আসেনি, এতটাই কমে গেছে এই দুদিন।
অয়ন পাপ্পি দাও, পাপ্পি পাপ্পি, এই পাপ্পি দাও, দাও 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 গো, দাও দাও দাও।
তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো, জয়েন্ট হয়ে যেও সবাই।
হ্যাঁ এই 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 এখানে এখানে এখানে।
তোমার মধ্যে এমন আদর করতে মনে মতো নাকটা চলছে আমার। বাবু, কামড়া কামড়া কি হলো? কোথায় কি কামড়ালো রে? এই কোথা, এই কোথা। এসো এসো।
এসো কোলে এসো, এসো এসো কোলে এসো, এসো এসো নেবো এসো।
বেরিয়ে যাও,
তো বন্ধুরা চলো বাই, ঠিক আছে, রাতে লাইভে আসছি 8টার সময়, তোমরা অবশ্যই জয়েন্ট হয়েছো।
বেরিয়ে যাও।
চলো বন্ধুরা টাটা।
বাবা, অনেক হয়ে যাবে, অনেক হয়ে যাবে।